শনিবার ইরান ভূখণ্ডে ইসরায়েলি হামলায় এ পর্যন্ত পাঁচজন নিহত হয়েছেন, যাদের মধ্যে চারজন মিলিটারি ও একজন সাধারণ নাগরিক। আর ইসরায়েলি হামলায় ইরানের ক্ষয়ক্ষতির পরিমাণও নিতান্তই কম। তবে হতে পারত এর উল্টোটাও, ঘটতে পারত ব্যাপক হতাহতের ঘটনা। ফিলিস্তিনের মতো ইরানেও সারি সারি লাশ ও ধ্বংসস্তূপে ছেয়ে যেতে পারত। যদিও সেরকম কিছু ঘটার আগেই রক্ষা কবচ হয়ে ইরানবাসীকে বাঁচিয়েছেন এক মহাবীর। ইরানে আঘাত হানা সব রকেট আকাশেই ধ্বংস করে দেওয়ার ব্যবস্থা করেছেন তিনি। আর ইরানের সফল এই প্রতিরক্ষা অভিযানের নেপথ্যের নায়ক হিসেবে কাজ করেছেন বিশ্বনেতা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যখনই মুসলিম কোনো দেশ বিপদে পড়ে, সিন্দাবাদের মতো সেখানে ঢাল হয়ে এগিয়ে আসেন পুতিন, রক্ষা করেন ইসলামপন্থীদের। এবারও তার ব্যতিক্রম হয়নি। ইরানের বিপদে পাশে দাঁড়াতে এক মুহূর্ত দেরি করেননি মুসলমানদের প্রিয় বন্ধু পুতিন। জাতিসংঘে রাশিয়ার স্থায়ী প্রতিনিধি ভ্যাসিলি নেভেনজিয়া বলেন, ইরানে ইসরায়েলি আগ্রাসনের সময় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে অনেক মানুষকে মৃত্যুর হাত থেকে বাঁচানো গেছে। সোমবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এক বৈঠকে এ কথা বলেন তিনি। ভ্যাসিলি নেভেনজিয়া আরও বলেন, ইরান সর্বোচ্চ সতর্ক অবস্থানে ছিল, তবে সফল আকাশ প্রতিরক্ষার কারণে বিপুল সংখ্যক মানুষ হতাহতের হাত থেকে বেঁচে গেছে, অন্যথায় চিত্রপট পুরোপুরি ভিন্ন হতে পারত। আন্তর্জাতিক আইন অমান্য করে ইরানে আক্রমণ করায় ইসরায়েলকে হুঁশিয়ারি করেছে রাশিয়া। আর ইসরায়েল ইরানে এই হামলার মধ্য দিয়ে শুধু আন্তর্জাতিক আইনই অমান্য করেনি, পশ্চিম এশিয়ায় চরম উত্তেজনা ছড়িয়ে দিয়েছে বলে দাবি মস্কোর। তাই তেল আবিবকে সমাধান করে দিয়ে মস্কো বলছে যেন দ্বিতীয়বার এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। ভ্যাসিলি নেভেনজিয়া আরও বলেন, ইরানে ইসরায়েলি হামলার দায় কোনোভাবেই এড়াতে পারবে না যুক্তরাষ্ট্র, কেননা শনিবার ভোরে ইসরায়েলি যুদ্ধবিমানগুলো ইরাকের ওপর মার্কিন নিয়ন্ত্রিত আকাশসীমা ব্যবহার করেই তেহরান, খুজেস্তান এবং ইলাম প্রদেশের সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যা সার্বভৌমত্ব লঙ্ঘন ছাড়া আর কিছুই নয়। জাতিসংঘের রুশ প্রতিনিধির অভিযোগ, ইসরায়েলের এ আগ্রাসনের সমন্বয়ক যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন এগুলো কখনোই সামনে আনবে না, কারণ এসব বিষয় অত্যন্ত গোপনে হ্যান্ডেল করে আমেরিকা। মুখে যতই যুদ্ধবন্ধের কথা বলছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, আসলে কাজ করছেন তার উল্টো। এতই যদি সাধু হতেন বাইডেন, তবে ইসরায়েলকে অস্ত্র দেয়া বন্ধ করে ফিলিস্তিনিদের প্রাণে বাঁচাতেন। আদতে আমেরিকার দেয়া গোলাবারুদই প্রাণ কেড়ে নিচ্ছে সাধারণ ফিলিস্তিনিদের।
সুবহানাল্লাহ।